এই ভিডিওতে আপনারা যা যা দেখবেন: দাদুর বাড়িতে আম কাঁঠাল কিভাবে খাইতে হয়, বাচ্চা ও বাচ্চার মা কাঠের বাক্সর ভিতর কি করে, দাদুর বাড়িতে দেখবেন ট্রান্সফরমারের বাব্ববির ধামাকা কিছু অ্যাকশন, দাদু বাড়ির বিশেষ ট্রেনে করে যেতে পারবেন স্পেসে বা সৌরজগতে। এটা কোনো সাধারণ দাদু বাড়ি নয়, এটা the grand দাদু বাড়ি। ওই কিরে, আমি তো ট্রেন্ডিং কাঁপায়া দিলাম।
এ কোনো সাধারণ মেয়ে নয়লা, এ হলো কেরণমালা, এর ক্ষমতা সাংঘাতিক।
আর এই দাদু বাড়িতে কি কি আছে আর কি কি রাইডস পাবেন, কত টাকা খরচ হবে সেটা দেখতে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। একটা কথা বলতে ভুলে গিয়েছি, দাদু বাড়িতে টোল না দিলে কিন্তু ঢুকতে পারবেন না।
अच्छा, ठीक है।
তো চলুন এখন শুরু করা যাক। ওই লাগা ইন্ট্রো। দাদু বাড়িতে এসে যদি আপনারা বাইক, পিক আপ অথবা বাস নিয়ে আসেন তাহলে আপনাদেরকে অবশ্যই টোল দিতে হবে। আসলে এটা কোনো টোল না, এটা গ্যারেজ ভাড়া। কিন্তু এখানে যে সিস্টেমটা করছে অনেক সুন্দর, টোল প্লাজার মতোই লাগছে। ফার্স্ট টাইম আমি লালন শাহ সেতুর উপরে টোল দিছিলাম, ওইখানেও সেম একই সিস্টেম করা আছে। টোল দেওয়া মাত্রই টোল গেট খুলে দেয়। তো এখানে এসেও এমনটি দেখছি। আমি যেহেতু বাইক নিয়ে আসছি তো আমিও টোল দিলাম। টোল দিয়ে এখন পার্কিং এরিয়াতে পার্কিং করছি। পার্কিং এরিয়ার সিস্টেমটা খুবই সুন্দর, মনোরম পরিবেশের সাথে বাইকটাও রাখা যাচ্ছে। এখানে বাইকের জন্য আলাদা এরিয়া করা আছে, কার এবং বাসের জন্য আলাদা করে এরিয়া নির্ধারণ করা আছে। পার্কিং এরিয়াতে সুন্দর একটি বাস দেখতে পেলাম।
भाईजान कुछ ज्यादा नहीं हो गया ये? मतलब कुछ भी।
থুক্কু থুক্কু, বাস না, কঞ্চি। আসলে এটা কঞ্চি নাকি সেটাও আমি জানি না, মনে চাইলো এই জন্য বললাম। মেইন গেটের দিকে যেতেই দেখতেছি the grand Dadubari park and resort এবং সাথে 3 স্টার দেওয়া আছে, তার মানে এটি 3 স্টার রিসর্ট। একটু সামনে এগিয়ে দেখছি বিশাল বড় আমের গাছ, শুধু একটি নয় অনেকগুলো আমের গাছ। এই আমের গাছগুলো দেখে মনে হয় এগুলোর বয়স মিনিমাম 100 বছরের বেশি হবে হয়তো। এই দাদুবাড়ির মূল আকর্ষণ কিন্তু এই গাছগুলোই, যা অন্যান্য পার্ক অ্যান্ড রিসর্ট থেকে দাদুবাড়িকে আলাদা করেছে। মূল গেটের কাছে এসেই দেখতেছি বিদেশি একটি গেট। আসলে বিদেশি বললাম কি কারণে সেটা আপনাদের বুঝাচ্ছি। বাংলাদেশি পার্ক অ্যান্ড রিসর্টের গেটগুলো যেমন হয়, এই কারণেই আমি এই গেটটিকে বিদেশি গেট বললাম। তো মূল গেটের ভিতরে ঢুকে দেখতেছি পে স্টেশন, এখান থেকে টিকিট সংগ্রহ করতে হবে। পে স্টেশনের ভিতরে সুন্দর একটি আপু, আপুরে দেখে তো আমার ডট ডট ডট।
कैसे कैसे लोग रहते हैं यार यहाँ पर।
আমার সাথে আমার ছেলে থাকার কারণে আমি আপুটার সাথে লাইন মারতে পারলাম না।
अच्छा, हमको सिखा रिया है।
এই ভিডিও যদি আমার বউ দেখে আর শোনে তাহলে আমার অবস্থাও ঠিক এমন হবে।
আমার কথা তো আগে শুনবা।
তুমি তোমার মায়ের কসম কেটে বলো, তুমি আর কোনোদিন কোনো মেয়ের সাথে কথা বলবে না।
পে স্টেশন থেকে আপুটি ভালোবেসে আমাকে টিকিটের সাথে তিনটা স্বর্ণ মুদ্রাও দিয়ে দিছে। টিকিটের মূল্য অনলি 100 টাকা, স্বর্ণ মুদ্রা একদম ফ্রি। এই স্বর্ণ মুদ্রা ছাড়া ভিতরে ঢোকা যাবে না। আপনারা যদি স্বর্ণ মুদ্রাই ব্যবহার করবেন তাহলে টিকিটের কি দরকার? আসলে বিষয়টা একটু লাক্সারিয়াস করার চেষ্টা করা হয়েছে এখানে।
ভিতরে ঢোকার জন্য 100 টাকা করে পে করতে হয়েছে, আর এই যে 100 টাকার বদলে কয়েন দিয়ে দিছে, এই কয়েন দিয়ে বলে ঢুকতে হবে। তো আসুন।
তো স্বর্ণ মুদ্রা দিয়ে ভিতরে ঢুকে পড়লাম। আমাদের তিনজনের টিকিট লেগেছে, কিন্তু আমার আঞ্চলিক ভাষায় আমার গেদার টিকিট লাগেনি। ভিতরে ঢুকতেই দেখি the grand Dadubari, অনেক বিশাল করে লেখা, আর লেখাটাও কিন্তু অনেক আকর্ষণীয় লাগছে। আমাদের সামনেই আছে আঁকাবাঁকা নদী, সেই নদীতে কিন্তু নৌকাও চালানো যাবে। আপাতত নৌকা বন্ধ থাকার কারণে আমরা নৌকাতে উঠবো না। আর নৌকাতে উঠতে কত টাকা লাগে সেটাও আমি জানি না। এখানে সুন্দর একটি ব্রিজ দেখতে পেলাম। ব্রিজটা খুবই সুন্দর করে ডেকোরেশন করা। ব্রিজটা যেমন সুন্দর তেমনি ভয়ানক। ভয়ানক বলার কারণ এটা সম্পূর্ণ কাচের তৈরি, সুদূর বিদেশ থেকে আনা হয়েছে। ওই কিরে, আমার আজকে কি হয়েছে? আমি শুধু আজকে ট্রেন্ডিং কাঁপাচ্ছি।
বিদেশে বিদেশ।
ব্রিজটা পার হয়ে এসে দেখি বিশাল বড় একটা সান্ডা হা করে শুয়ে আছে। সান্ডাক পান্ডা বানায় দিয়ে এখানে এসে আবার দেখি পৃথিবী ফুটা হয়ে গেছে, পৃথিবীর উপর দিয়ে পানি বাড়াচ্ছে। পানি যদি সব শেষ হয়ে যায় তাহলে আমাদের কি হবে? পৃথিবীর পাশেই দেখতেছি সুন্দর একটি রেস্টুরেন্ট। এখানে অনেক ধরনের খাবারই পাওয়া যায়। খাবারের দামগুলো খুবই সীমিত রাখা হয়েছে। কি কি খাবার পাবেন এখানে আর দাম কত সেটার লিস্টটা আমি দিয়ে দিলাম। এখানে আঁকাবাঁকা নদীর পাশ দিয়ে অনেকগুলো টেবিল আছে। এর ভিতরে একটি টেবিলে আমার ছেলে বসে পড়েছে। ও মনে করেছে এখানে বসলে খাবার দিবে, কিন্তু বসে থাকতে থাকতে বিরক্ত হয়ে সে উঠে চলে গেল, কিন্তু খাবার পেল না। এদিকে ওদিকে ঘোরাঘুরি করতে করতে দেখতে পেলাম এখানে কিডস জোনও আছে। তো আমার মোটা মাথায় চিকন বুদ্ধি দিয়ে একটি বুদ্ধি বের করলাম।
अच्छा, ठीक है।
100 টাকা খরচ করে কিডস জোনের ভিতরে ঢুকিয়ে দিলাম। ওরা দুজন এখানে লাফালাফি ঝাপাঝাপি করুক, আমি গিয়ে সুন্দরী রমণীদের সাথে। এখানে বাচ্চাকে ব্রেস্ট ফিডিং করার আজব কাঠের বাক্স আছে, যেখানে শুধুমাত্র বাচ্চা এবং বাচ্চা মাই ঢুকতে পারবে। সামনে যেয়ে দেখতে পেলাম রাশিয়া থেকে নিয়ে আসা যুদ্ধযানে করে পাকিস্তানি যোদ্ধা ঘোরাফেরা করছে। এই যুদ্ধযানে ঘুরতে প্রতি 20 মিনিটে 100 টাকা করে পে করতে হবে। সামনে যেয়ে দেখতে পেলাম ছোট্ট একটি সুইমিং পুল। এই সুইমিং পুলে গোসল করতে পে করতে হবে 100 টাকা। আমরা যেহেতু বিকালবেলা এসেছি এ কারণে আমরা ভিতরে ঢুকলাম না, আর এই সুইমিং পুলটা আমার পছন্দও হয়নি। সুইমিং পুলের পাশেই রয়েছে বাব্বুবির ঘর বা রোবো হাউস। তো চলুন বাব্বুবির কিছু অ্যাকশন দেখেই আসি।
বাব্ববির অ্যাকশন দেখতে পে করতে হবে 100 টাকা। তার পাশেই রয়েছে স্পেস হাউস। স্পেস হাউসে বিনা টিকিটে আপনারা চলে যেতে পারবেন সৌরজগতে। এই পার্ক অ্যান্ড রিসোর্টে রয়েছে ছোট ছোট অনেক রাইডস এবং বিনোদনের জায়গা। এখানে আপনারা ফ্যামিলি সহ আসলে অথবা পিকনিকে আসলে এখানে আপনারা ফুটবলও খেলতে পারবেন। এখানে পিকনিক স্পটও রয়েছে, পিকনিক স্পটটাও লাক্সারিয়াস। আর এই the grand Dadubari park and resort শহর থেকে অনেক দূরে হয়, অনেকটা প্লাস পয়েন্ট হয়েছে। এই রিসোর্টের এরিয়াটা বাড়াতে খুবই সুবিধা হয়েছে। স্বল্প মূল্যে অধিক জমি ক্রয় করে এখানে রিসোর্ট তৈরি হয়েছে। এই পার্কে এসে আপনি মাছ ধরার মজাও নিতে পারবেন, কিন্তু মাছ ধরে কিন্তু আপনি নিয়ে যেতে পারবেন না, এই মাছগুলো কর্তৃপক্ষকে হ্যান্ড ওভার করতে হবে। আর এখানে কিন্তু খুব সুন্দর সুন্দর কিছু কটেজ আছে রাত্রি যাপন করার জন্য। যারা ফ্যামিলি নিয়ে অনেক দূর থেকে আসবে তারা এখানে থাকতে পারবে। কটেজগুলোর ভাড়া সম্পর্কে আমার কোনো আইডিয়া নেই, এটা বিস্তারিত তাদের কাছ থেকে জেনে নিতে হবে।
এখনো অনেক কাজ বাকি, তো এদিকে যখন কাজ পূর্ণ হবে তখন এই জায়গাটা আরও অনেক সুন্দর হয়ে যাবে ইনশাল্লাহ। এদিকে কাজ পূর্ণ হওয়ার পরে আমরা আরও একদিন আসবো।
এদিকেও কাজ হবে, এদিকেও
তো চলো সামনের দিকে যাই, আর কি কি আছে এটা একটু ঘুরে ফিরে দেখতে থাকি। তো আমরা এখন দাদু বাড়িতে এদিকে ওদিকে ঘোরাফেরা করতেছি। তো এখানে এসে যে আমার ফিলিংসটা, এটা অন্যরকম লেভেলের ফিলিংস, মনে হয় বিদেশে বিদেশে কোথাও আছি। তো বিদেশি একটা ফিলিংস পাওয়া যাচ্ছে। এখানকার যে ফ্লোরিং, এখানকার যে রাস্তাঘাট যে সিস্টেমে সাজানো, মানে প্রত্যেকটা জায়গা খুবই সুন্দর করে সাজানো। আর এখানে কিছু আমের গাছ আছে, লিচুর গাছ আছে, যা না হলেও 50 থেকে 100 বছরের আগে রোপণ করা হয়েছিল। সেই গাছগুলো কিন্তু অনেক আম লিচুতে টইটুম্বুর হয়ে আছে। তো সেগুলো দেখেও লোভ লাগতেছে। মানে এই দাদু বাড়ির মানে আম কাঁঠাল দেখে মনে হয় যে এটা আসলেই দাদু বাড়ি, কিন্তু রাস্তাঘাট দেখে মনে হয় আমি কোনো বিদেশে আসছি, বিদেশে। তো চলুন বিদেশে একটু ঘোরাফেরা করা যাক। কথা এবার ঠিক আছে না? না।
শেষ বেলাতে এসে কিছু কথা বলে যায়। 3 স্টার হিসেবে এই পার্ক অ্যান্ড রিসোর্টটি একদম বেস্ট। এটা কোনো সাধারণ পার্ক অ্যান্ড রিসোর্টের মতো না, যেমন আমরা দেখে থাকি অন্যান্য পার্কগুলোতে। এটা ভিন্ন স্টাইলে লাক্সারিয়াসভাবে তৈরি করা হয়েছে। কিছুটা উত্তরবঙ্গের একমাত্র 5 স্টার হোটেল অ্যান্ড রিসোর্ট মোমেনের মতো করার চেষ্টা করা হয়েছে, কিন্তু এটি 3 স্টার হিসেবে একদম বেস্ট। তো আজকের মতো আমি সিরাজগঞ্জে গেদা আপনাদের মাঝ থেকে বিদায় নিচ্ছি। ভিডিওটা যদি ভালো লাগে আর পরবর্তী ভিডিওর জন্য আমার চ্যানেলের পাশে এবং সাবস্ক্রাইব করে সাথে থাকুন।